হ্যালো স্টুডেন্টস, তোমাদের এখন পরীক্ষা শুরু হবে, কিন্তু তোমরা একটা কথা মাথায় রাখবা, তোমাদের যেন কারোর কাছে নকল না থাকে। আমি যার কাছে নকল পাবো তারে কিন্তু আমি পরীক্ষার হল থেকে বের করে দেবো। একটা কথা মাথায় রাখবা আর ভালো ভাবে সবাই পরীক্ষা দিবা যেন সবার রেজাল্ট ভালো হয়, ঠিক আছে? এই তুমি পিছনে তাকায় কি দেখছো? নিজে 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 লেখো, কারোর তো দেখে রাখবা না। আবার লেখো, পরীক্ষা হল থেকে বের করে দেবো কিন্তু। আচ্ছা শোনো শোনো, তোমার আর দুইটা বন্ধু আসি নাই আজকে? তোমাদের দুই বন্ধু কই?
স্যার, ওদের দুজনের তো আসার কথা ছিল, কিন্তু ওরা দুজন তো আসে নাই।
এখনো আসি নাই?
না স্যার, এখনো আসে নাই।
ওরা কি যে হবে বড় হলে তা আল্লাহ জানে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি লেখো, তুমি লেখো, সময় কম, লেখো। এই সময় শেষ, খাতা দাও সবাই, খাতা দাও, এই সময় শেষ হয়ে গেছে, খাতা দাও। খাতা দাও। এতক্ষণ কইছিলে পরীক্ষা শেষ হওয়ার পরে আসতেছো, এতক্ষণ কইছিলা তোমরা?
স্যার, আমার দাদি হসপিটালে ছিল তো, অসুস্থ, তার জন্য আসতে দেরি হয়ে গেছে।
ও বুঝলাম, আর তুই কইছিলি?
স্যার, আমি ওর সাথেই ছিলাম স্যার, একসাথেই ছিলাম।
তো তোমাদের যেহেতু একটা সমস্যা করছিল, তোমার দাদি হসপিটালে ছিল, আচ্ছা সমস্যা নাই, তোমাদের আমি এক পরীক্ষা নেবো আবারও। তোমরা একটাই প্রশ্ন হবে, যদি তোমরা উত্তর দিতে পারো তাহলে তোমাদের মার্ক হবে ফুল মার্ক, ঠিক আছে? আচ্ছা তুমি এই সাইডে বসো আর তুমি ওই সাইডে বসো। স্টুডেন্টস এদিকে খেয়াল করো, তোমাদের যেহেতু তোমরা লেট করে ফেলছো, তোমাদের একটাই প্রশ্ন হবে। তোমাদের প্রশ্নটা হচ্ছে, লেখো তোমার দাদিকে কোন হসপিটালে চিকিৎসা করাইছিলে সেটা লেখো। লেখা হয়েছে? দাও খাতা দাও দেখি, খাতা দাও, খাতা দাও, খাতা দাও, হ্যাঁ দাও খাতা দাও। বাবা, তোমরা তো সত্যি তোমার দাদি তো অসুস্থ, খুবই গুরুতর অসুস্থ। তোমাদের দাদি কি অসুস্থ হয়েছিল দেখো, একই টাইমে দুইটা হসপিটালে নিয়ে গেছো। একজন নিয়ে গেছো কুষ্টিয়া সদর হসপিটাল আর একজন নিয়ে গেছো কুষ্টিয়া সোনো টাওয়ার। তাহলে এখন ভাবো তোমাদের দাদি কি অসুস্থ, এখন তোমাদের যে কি পাওনি আছে। হাত পাতো, ওই হাত, ওই হাত পাতো, হাত পাতো, ওই হাত, ওই হাত। এই তো, এ।